সকাল হতেই ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে পড়লাম। ভাইফোঁটা বলে কথা, ভাইফোঁটায় যা যা লাগে সেই সমস্ত আয়োজন করতে শুরু করে দিলাম। আগে প্রথমে স্নানটা করে নতুন জামা কাপড় পরে নিলাম। আগের দিনকে ভাইয়ের জন্য বেশ সুন্দর একটা শার্ট আর একটা প্যান্ট আমি কিনে নিয়ে এসেছি। আর সকালবেলা উঠে যে সমস্ত গোছগাছ করা দরকার সেগুলো তো করে নিচ্ছি। ভাই তো নিশ্চয়ই আসবে, যাই হোক না কেন ভাই ঠিক আসবে। তো এই আশায় আমি সকাল থেকে না খেয়ে বসে আছি। সকাল হয়েটা মোটামুটি অনেকটা সময় কেটে গেল, কিন্তু ভাই আসছে না। ফোন করতেও সাহস পাচ্ছি না। আমি জানি ভাই আসবে, আমি অপেক্ষা করে আছি। বাড়িতে সবাইকে টিফিন খেতে দিয়ে দিলাম, সবাই টিফিন খেয়ে নিল। তারা বলল তুমি খেয়ে নাও। বললাম না না, আমি খেয়ে নেবো না, আমার ভাই ঠিক আসবে। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, পথ চেয়ে বসে আছি, ভাই আসছে না। মনটা খুব খারাপ লাগছে। সেই ছোটোর থেকে ভাইকে আমি এত ভালোবাসা দিয়েছি, এত ভালোবাসা দিয়েছি যে ভাইকে আজও কোনো কারণে আমি বকতে পারি না। ছোটোবেলায় কোনো কিছু দরকার হলেই আমার কাছে এসে বায়না করতো, একদম মা বাবার কাছে যেত না। এ দিদি এইটা দে না, এ দিদি এইটা কর না, এ দিদি আইসক্রিম খাবো। বা কখনো ইচ্ছে হলো আমার পিছনে একখানা মেরে দিয়ে দৌড় দিয়ে পালালো। এবার আমি ওকে দৌড়ে দৌড়ে খুঁজবো, ওর পেছন পেছন আমি দৌড়াবো। এটাই ছিল ওর খেলা। যা লাগবে সেটা সব কিছু বলতো আমাকে। বন্ধুদের সঙ্গে ক্লাস 9-10-এ যখন পড়ে, বন্ধুদের সঙ্গে কোথাও ঘুরতে যাবে, সেইটা মাকে বলতে সাহস পেত না, বাবাকে বলতে সাহস পেত না, সেটা বলতো আমাকে। আমি মা বাবাকে রাজি করাতাম। এমনকি ওর যে গার্লফ্রেন্ড ছিল তার সঙ্গে প্রথম দেখা করায় আমাকে, যাতে আমি পছন্দ করি মা বাবাকে বলি। আর সত্যি কিন্তু সেটাই হয়েছিল। যখন ও চাকরি পেল, আমাকে প্রথম ওর গার্লফ্রেন্ডকে দেখালো। গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যেত, সেই পয়সাটা ওকে আমি দিতাম। আমার সঙ্গে দেখা করানোর পরে আমি মা বাবাকে ওর সঙ্গে রাজি, মা বাবাকে রাজি করিয়ে ওর সঙ্গে ওকে বিয়ে দিয়েছিলাম। ওর গার্লফ্রেন্ডের নাম ছিল রিমা। রিমাকে কিন্তু আমার ভীষণ ভালো লাগতো। মা বাবাকে অনেক কষ্টে রাজি করিয়েছিলাম। রিমা কথাবার্তা, পড়াশোনা সব দিক থেকে খুব ভালো ছিল। কখনো কোনো কিছুতে কখনোই কোনোদিনও আমার সঙ্গে খারাপ ব্যবহার করেনি। এমনকি কারোর সঙ্গে আমি ওর খারাপ ব্যবহারটা কখনো আমার চোখে পড়েনি। তো মা বাবাকে অনেক কষ্টে রাজি করানোর পরে ওর সঙ্গে তো ভাইয়ের বিয়ে হয়ে গেল। কিন্তু বিয়ের পর থেকে ও যেন কীরকম একটু মা বাবার সঙ্গে ভীষণ খারাপ ব্যবহার করতো। আমার সঙ্গে মাঝে মাঝে করতো, কিন্তু আমরা কেউ তার প্রতিবাদ করতাম না ওর খারাপ ব্যবহারের। তা এখনও ভাইকে আসতে দেয় না। কিছুই তেমন হয়েছিল না, শুধু বাবা মা চলে যাওয়ার পরে বলেছিলাম, বাড়িটা যেহেতু বাবার নামে, আমি চাই না আমার বাড়িটারই কিছু লাগবে না, সবই তোর ভাই। শুধু বাবা মার যে ঘরটা, সেই ঘরটাতে আমি এসে থাকবো। যখনই আমি এখানে আসবো ওই ঘরটাতে আমি থাকবো। ওই ঘরটাতে তোরা কিছু করিস না, তোদের কিছু রাখিস না, ওই ঘরটাতে আমার জন্য রেখে দিস। ওটা লিখিত পরিহিতভাবে আইনত আমি চাই না, আইনত সব তোর।
কিন্তু ওই একটা কথাতেই রিমা প্রচণ্ড রেগে গেছিলো। আর সেই সময় আমাকে খুব কড়া ভাষায় কথা বলেছিল, তুমি আর কখনো এ বাড়িতে আসবে না, তোমার ভাইও আমরা কোনোদিন তোমার বাড়িতে যাব না। যে দিদি বাবার বাড়ির ঘর চায় সে আবার কেমন দিদি? আমি বলেছিলাম আমি ঘর চাই না, ওই ঘরটা তোদেরই, আমি শুধু যখন আসবো এসে ওই ঘরটাতেই থাকবো, তাই ওই ঘরটাতে তোরা কিছু করিস না। আর ওই ঘরটা লিখিত পরিতভাবে তো আমি চাইছি না, ওটা তো আমার ভাইয়েরই থাকবে। কিন্তু না, তবুও এই কথাটাতে ওরা ভীষণ কষ্ট পায় আর আমাকে ঠিক এইভাবেই ওরা বলে। তারপর থেকে ভাই কোনোভাবেই আমার বাড়ি আর আসতে পারে না। চুপি চুপি যদি কখনো আসে তো চুপি চুপি। তো প্রত্যেক বছরই তো চুপি চুপি এইভাবেই আসে, কিন্তু এবছরটা যে বিকেল হয়ে গেল, ভাই আর আসছে না। মনটার ভিতরে ভীষণ কষ্ট হচ্ছে, ভাবছি কেন যে বলতে গেলাম ঘরটার কথা, না বললে বোধহয় আমার ভাইটার সঙ্গে সম্পর্কটা ভালো থাকতো। ছোটো থেকে দুই ভাই বোন একসঙ্গে বড় হয়েছি, ভাইকে ছাড়া কি করে বাঁচবো। কিন্তু সন্ধ্যা লেগে গেল, রাত হয়ে গেল, রাত্রি তখন 9টা বাজে। সবাই বলছে নাও তুমি এবারে খেয়ে নাও। আমি বলছি, না আমি খাবো না, আজকের দিনটা আমি আমার ভাইয়ের জন্য উপোসই থাকবো। না দিতে পারলাম ফোঁটা, তবু ওকে তো আশীর্বাদ করেছি, ওটাই আমার ভাই ফোঁটা। এই বলে শুয়ে আছি, হঠাৎ কলিং বেল বেজে উঠেছে। আমি ভাবছি ভাই কি, দৌড়ে গেলাম, গিয়ে সত্যি গেটটা খুলেই দেখি আমার ভাই। ভাই আমার দিকে তাকিয়ে বলল, খুব লজ্জিতভাবে বলল, দিদিরে খুব দেরি হয়ে গেল। আমি বললাম, না ভাই কিচ্ছু দেরি হয়নি, তুই এসছিস এটাই আমার কাছে অনেক ভাই, তুই যে আসতে পেরেছিস। তুই তো জানিস দিদি সব কী করবো বল, তাও আমি এসছি অনেক কষ্ট করে। আমি জানি ভাই তুই যে অনেক কষ্ট করে এসছিস, আয় বস। না দিদি বেশিক্ষণ সময় বসতে পারবো না, আমি একটু অন্য কথা বলে এসছি। ঠিক আছে আয় তুই বস, তোর বেশিক্ষণ বসতে হবে না, আমি ফোঁটাটা দেবো, তারপরে তুই চলে যা, একটু মিষ্টি মুখ করে যা, একটু ভাত খেয়ে যা না ভাই, তোর জন্য অনেক পদে পদে রান্না করেছিলাম। না দিদি থাক, তুই যা হয় শুকনো কিছু দিয়ে আমি একটু মুখে দিয়ে যাই। তা জোর করে একটু মিষ্টি মুখ করিয়ে অল্প একটু ভাত মেখে 2 চামচ আমি খাওয়িয়ে দিলাম। তার আগে তো ভাই ফোঁটাটা দিয়েই দিলাম, অনেক আশীর্বাদ করলাম ভাইটাকে, তুই ভালো থাকিস ভাই, আমার এখানে আসতে পারিস আর না পারিস, তুই ভালো থাকিস, তুই ভালো থাকলে সেইটুকু শুনলে আমি ভীষণ ভালো থাকবো। ভাই বেরোনোর সময় আমাকে বললো, দিদি যাই হোক আজকের দিনটা রাখির দিনটা তো আমি তোর কাছে আসবই, সে 5 মিনিটের জন্য হলেও আমি আসবো। আমাদের ভাই বোনকে কেউ আলাদা করতে পারবে না।